হুজুরেরা কাফের কি করে? ছোট্ট কারণ শুধু বলেছে বকরি যেমন লেজ নাড়ায় তুমি এখন আঙ্গুল নাড়াচ্ছ, লেজের মতো নাড়াও কেন? ও হাজি হলেও কাফের। বুঝেননি কথা? এই যে বললাম অল্প একটু কারণে মানুষ কি হয়ে যায়? কাফের হয়ে যায়। ছোট্ট কারণ শুধু বলেছে বকরি যেমন লেজ নাড়ায় তুমি এখন আঙ্গুল নাড়াচ্ছ, এরা মুসলিম না কাফের? হুজুরেরা কাফের কি করে? হুজুর বলছে আহলে হাদিসরা হাত বাঁধে এইভাবে। ওই যে আবরার, রেজাউল করিম আবরার আমার বন্ধু, এই যে আর বলছে নাম কে বললো কুলি করে আসেন যান, সি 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 না বলছে। ওই ব্যাকুব তো বলছে লেডিস লেডিস। এই যে বুকের উপরে হাত বাঁধার হাদিসটাকে সুন্নাহটাকে ব্যঙ্গ করেছে, ও কি কাফের? ওকে অবশ্যই তওবা করতে হবে, অবশ্যই তওবা করতে হবে। আপনার মনে বুঝেননি কথাটা, তওবা করা লাগবে। আর একজন বলছে আহলে হাদিসরা সৌদি আরবে গেছে রিয়াল কিনতে, যে আমিন নিয়ে আসছে, আমিন, এই যে ব্যঙ্গ করছে, কাফের। আমরা বলি কি, হাত বুকের উপরে বাঁধবেন, এটা সুন্নাহ, হাদিস সহি। নাভির নিচে হাত বাঁধার হাদিস জয়ীফ, এটা বাঁধবেন না। সোজা কথা শেষ। তুমি ব্যঙ্গ করলে কেন? একজন বলছে সালাতে দাঁড়ায় মাসি তাড়ায়, 4 শতাধিক সহি হাদিস, 4 শতাধিক সহি হাদিস। তো তোমার আর আমল করা লাগবে না জাহান্নামে যাওয়ার জন্য, এটাই যথেষ্ট। বলছে যে সাহাবীরা বগলে পুতুল রাখতেন তো, এই জন্য আল্লাহ রাসূল বলেছিলেন তোমরা রফুল ইয়াদাইন করো। আমরা যেহেতু পুতুলও রাখি না, রফুল ইয়াদাইনও লাগে না। অপবাদটা দিছে কার উপরে? কত বড় পাপ করেছে যে সাহাবীরা মূর্তির বিরুদ্ধে সংগ্রাম করেছেন, হাজার হাজার সাহাবী শাহাদত বরণ করেছেন এই মূর্তির বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে। ওই সাহাবীর বিরুদ্ধে তুমি অপবাদ দাও, জাহান্নামে যাওয়ার জন্য আর কিছু করা লাগবে না তোমার, এটাই যথেষ্ট। লজ্জা থাকলে এই কথা বলবে না কেউ। কি সুন্দর করে মানুষকে বোঝাচ্ছে সাহাবীরা বগলে পুতুল রাখতেন এই যে গোপনে, এই জন্য আল্লাহ রাসূল বললেন তোমরা হাত তুলো। কত সুন্দর করে সাজাইছে, ইবলিসও এত সুন্দর করে পারবে না, সাজাতে পারবে না এত সুন্দর করে। তাহলে মানুষ কাফের কেন হয়েছে? শোনেন আরেকটু শোনেন। যে নামাজ পড়ে না এ তো কাফের, তাহলে এ আর একজন বিধর্মী সমান?
হ্যাঁ, কে বেশি খারাপ কেন বলেন তো? এটাই চাচ্ছি বলতে, মানে ও তো বিধর্মী, বিধর্মী, ও কিন্তু মুরতাদ না, কিন্তু এই মুসলিম হওয়ার পরেও দিন থেকে বেরিয়ে গেছে, এ মুরতাদ হয়ে গেছে। কি হয়ে গেছে? ও মুরতাদ হয়ে গেছে। একে হত্যা করা ফরজ, কিন্তু ওকে তো হত্যা করা ফরজ না বিধর্মীকে। এবার বুঝেছেন মনে হয়, তাই না? একজন বিধর্মী নর্মাল তার ধর্ম পালন করছে, তাকে কি হত্যা করা ফরজ আমার উপরে? না। কিন্তু আমার সমাজে আমার পরিবারে বসবাস করছে, নামাজ পড়ে না, ও মুশরিক, নামাজ পড়ে না, ও কাফের, ওকে হত্যা করা কি ফরজ? ইমামরা বলেছেন, একটু স্বাধীনতা দিয়েছেন, ইমামরা বলছেন ওকে আগে জেলখানায় বন্দি করে রাখতে হবে, রাখার পরে বলে নামাজ পড়ো, যদি তওবা করে তাহলে ভালো, আর না হলে হত্যা করো। আর সব ইমামই বলছে নামাজ পড়ানো মেরে ফেলতে হবে, টাইম দেওয়া যাবে না। কথা বুঝতে পারলেন? নামাজ পড়া নাকি মেরে ফেলতে, হত্যা করতে হবে। আর আপনারা প্রশ্ন করেন যে বেনামাজি জানাজা পড়া যাবে কি? আপনি বুকার স্বর্গে আছে। বেনামাজি মারা গেলে আপনার বাপও যদি হয়, ওকে গোসল দেওয়া যাবে না। খুব কড়া ভাষায় শোনেন, বেনামাজি আপনার বাপ মারা গেছে, আপনি বেটা হলেও ওই বাপকে গোসল করানো হারাম, আপনার দ্বারা হবে না। আপনি গোসল করবেন না, আপনি গোসল করাবেন না তাকে। দুই, তাকে কাফন পরানো যাবে না। তিন, তার জন্য কবর খোঁড়া যাবে না, কবর তৈরি করা যাবে না। জানাজা কি এখনো পর্যন্ত আসছে? হ্যাঁ, তারপরে ফতোয়া চাল কি করে? ও মুরতাদ, ওকে যদি 1000 বার 1 কোটি বার গোসল করান, ও পবিত্র হবে? পবিত্র হবে? পবিত্র হবে না। বেনামাজি ও হিন্দুর চেয়েও, খ্রিস্টানের চেয়েও, বিদিনের চেয়েও, বিধর্মীর চেয়েও বেশি খারাপ, ও মুরতাদ। কিন্তু আপনি কি কাজ করলেন? এই কাফের মুশরিক বাপকে কাফন পরায়া মসজিদের সামনে মাদ্রাসায় নিয়ে এসে হাজির, হুজুর জানাজাটা পড়ায় দেন। আগে আপনার বিচার হবে। এই মুশরিকের জানাজা করার জন্য তুমি নিয়ে আসলে কেন? এটা আগে আপনার বিচার হবে। বেনামাজির জানাজা যদি পৃথিবীর সব মানুষ পড়ে, আসমানের সব ফেরেশতা যদি নেমে আসে, তবুও পবিত্র হবে না, হারাম। আর যখন কবরে রাখছেন তখন কি বলছেন? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে। এত বড় মিথ্যা কথা বললেন আপনি, হ্যাঁ, এত বড় মিথ্যা কথা বললেন। তাহলে বেনামাজির জানাজাতে যাওয়াই যাবে না। আপনারা কি একমত? না না, আপনারা একমত না। বসে চুপচাপ বসে আছে, মনে মনে ভাবছে আমি তো নামাজ পড়ি না।
একমত? জানাজায় যাবেন না, খবরদার। এবং গোরস্থানকে দাফন করবেন না। অনেক বিষয় আছে, কি করতে হবে তাহলে তাকে? ওলামা কেরাম বলছেন ওকে জঙ্গলে নিয়ে যেতে হবে, যে গর্ত করে চাপা মাটি দিবেন যেন কবরের চিহ্ন না থাকে। আবার কেউ গিয়ে যাবে যদি দোয়া করে, কবরের পাশ দিয়ে গেলে দোয়া করতে হয় না, আসসালামু আলা আহলি দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন। ও কি মুমিন? ও কি মুসলিম? ওর জন্য কেন দোয়া করব আমি? এই জন্য মুসলিমদের গোরস্থানে বেনামাজিকে দাফন করা হারাম, দাফন করা যাবে না। কারণ আজকে ওই কাফের মারা গেছে, কালকে আপনি মারা গেলে ওর পাশে দাফন করবে আপনাকে। সি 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 সি, নাউজুবিল্লাহ। না, লিখবেন গোরস্থানে সাইনবোর্ড দেবেন, বেনামাজির দাফন করা নিষিদ্ধ। পারবেন আপনি? পারবেন? পারবেন না। কারণ ওই গোরস্থানের মালিকই হলো বেনামাজি, ওই বেশি জমি দিছে। তারপরে একটা কাজ করেন, আমরা একটা আপোষ করে বেনামাজিদের গোরস্থান আলাদা করে করেন আপনি, যদিও হারাম করেন, অন্তত চুক্তিতে আসেন আপনারা। এই জন্য পরহেজগার মানুষ মারা গেলে ওসিয়ত করে যাবেন যে আমাকে অমুক জায়গায় দাফন করবে। এটা হলো সালাফদের নীতি। ওমর রাদিয়াল্লাহু আনহু নিজেই বলছেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে পাঠাইছেন তার ছেলে আব্দুল্লাহকে, তুমি গিয়ে বলো, ওমর বলল, আব্বা বলল যে আপনার বাপের কাছে আব্বা থাকতে চায়, যদি অনুমতি দেন। কেন চাইছেন? জাবের রাদিয়াল্লাহু আনহু তার বাপকে উহুদ প্রান্তরে দাফন করেছেন শহীদ হওয়ার পরে 6 মাস পরে জাবের রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলকে বলছে, আল্লাহ রাসূল আমি কবরটা রাখতে চাচ্ছি না, উঠাতে চাচ্ছি, ভালো লাগে না। ওখান থেকে কবর তুলে আর এক জায়গায় রাখছেন। এটা দ্বারা কি প্রমাণ হয়? ওই কাফেরের পাশে কবর দিতে হবে আপনাকে? কাফেরের পাশে কবর দিতে হবে না। বেনামাজিকে গোরস্থানে নিয়েই যাবেন না। মুসল্লির আন্দোলন শুরু করবেন, কিন্তু আন্দোলন এর জন্য করবেন না। কি জন্য করবেন? হরতাল। যদি হরতাল হতো বাংলাদেশে, মাজার পূজা বন্ধ করে দিতে হবে, না হলে শাটডাউন। পারবে করতে বাংলাদেশে? না না না। অথচ এই জন্য আন্দোলন করা উচিত, তা করবে না। আমি কি বুঝালাম বিষয়টা? আপনারা কি বুঝতে পারলেন? বুঝতে পারলেন? বুঝেননি।